আসসালামু আলাইকুম। এখন আছি সিলেটের মেজরটিলা বাজারে। আজকে আমি মেজরটিলা বাজার ঘুরে দেখাবো। আমি যেখান থেকে ভিডিও শুরু করতেছি সেটা হচ্ছে জালালাবাদ চক্ষু হাসপাতাল। বন্দর থেকে আসলে মেজরটিলা বাজারের হাতে বাম দিকে এই হাসপাতাল পাবেন। এরপর বিভিন্ন ধরনের দোকান শুরু হয়েছে, এখানে সবজির দোকানও আছে। তো আজকে আমি মেজরটিলা বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই একটু আগাইয়া হাতের বাম দিকে বাজার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে সবজির বাজার, এরপর মশলা আইটেম। এখানে আছে বিভিন্ন জাতের পোলট্রি মোরগ সহ বিভিন্ন জাতের মোরগ। এরপর আছে মাছ।
ওই যে বউ আছে, ও তুলে বাদাও।
কি দেখতে মাছ?
গাগল আছে, রৌ আছে, পাবি আছে, বিলর আছে,
সবগুলা বিলর মাছ নেই কেন?
জি জি বিলর।
যেগুলো আছে সব বিলর মাছ। মেজরটিলা বাজার সামনে আছে ছোট বড় অনেক ধরনের মাছ। মেজরটিলা বাজারে অনেক বড় মাছের দোকান, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। এদিকেও আছে, ডাইন দিকেও আছে।
এখানেও শুধু পাঙ্গাস দেখা যায়, পাঙ্গাস আছে, আরো বিভিন্ন জাতের মাছ আছে। এখানেও পাঙ্গাস। তো এখানে মাছ কাটা হয়, যারা মাছ বানাতে পারেন না তারা এখানে মাছ কেটে নেন।
তিরিশ টাকা তিরিশ টাকা আপনি আড়াই টাকা কাটলে আমার লাভ চিন্তা নাই। কোনো তো ওগো বেগমনি রাখে যেন ভালো কাটাইবা না ওটা না, আমি ওখানে হইলাম না না ওই রবা ওরা তোর করোনা মিটু আমরা সাইজটা রেখে দেবো আপনার সাইজ
এরপরে এখানে আছে শুটকি আইটেম, বিভিন্ন জাতের শুটকি আছে, প্রায় সব ধরনের শুটকি এখানে পাওয়া যায়। মানে শুটকির দোকান দুইটা। আমি এতক্ষণ আমার হাতের বাম দিকে থাকা যে মাছের আইটেম এবং শুটকি দোকান দেখাইছিলাম, এখানে আরো অনেক দোকান আছে। এইদিকে আরো মাছের সারি আছে, তিনটে সারি আছে। তো এগুলো আমি দেখাবো এখন। তো এখানে যদি আমি মাঝখানে যাই তাহলে আরো ভালো দেখানো যাবে। এই সাইডে আর দেখাবো না, এখন এই সাইডে ভিডিও দেখাবো। এখানেও কিন্তু মাছ কাটা হয়, যারা মাছ বানাইতে পারে না তারা এখান থেকে মাছ কেটে নেয়। তো আশি আশি মারো।
ও এই পাশেও মাছ কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে। এগুলা মাছের দাম কেমন? এই যে মাছ পঁচিশশো একটা নি, এই একটা মাছের দাম পঁচিশশো টাকা। এরপর এখানে খাল বিল থেকে ধরা বিভিন্ন জাতের মাছ আছে। এগুলা সম্ভবত খালের মাছ, বিলের মাছ। এগুলা কি বিলের মাছ? সব বিলের মাছ। হরিপুর, হরিপুর থেকে এসেছে এই মাছগুলা, হরিপুরের মাছ। আর এখানে মুরগের দোকান আছে। এরপর এখানে আছে এই মিট, এই গরুর মাংসের দোকান এখানে আছে। S I G blog YouTube channel এবং ফেসবুক পেজ। হ্যাঁ হ্যাঁ। তো এখানে আছে বিভিন্ন জাতের মুরগ, লাল মুরগ আছে, সাদা মুরগ আছে। আর এখানে সম্ভবত দেশি মুরগ, সোনালি মুরগ।
সোনালি
এখানে সোনালি মুরগ পিস কত
পিস কেজি তিনশো বিশ টাকা,
কেজি হিসাব? তিনশো বিশ টাকা। আর এইগুলা পাঁচশো সত্তর টাকা কেজি পিস।
লাল পাঁচশো সত্তর পিস,
আর সাদা তো আর বড় একশো সত্তর টাকা।
সাদা একশো সত্তর টাকা কেজি। এর বেতন সাতশো টাকা।
আচ্ছা, বেতন যাইতা হোক, ঠিক আছে। তো এই সামনে আরো আছে, এখানে কিন্তু কোয়েল পাখিও আছে। তো আর একটু আগাই, এখানে পোলট্রি মুরগ আরো আছে। এখানে এই যে বাড়ির পরিবেশে এখানে আছে আপনার মাংসের দোকান, মেজরটিলা বাজার। দোকানের নাম কি? সৈয়দ শাহ meat shop. এখানে সৈয়দ শাহ মিট শপ।
না ভাই, এক কেজি লই যাও, আমরা খাটি খাটি দিব।
সামনে আছে সবজির দোকান। এখানে সবজির দাম বর্তমানে অবস্থায় কি অবস্থায় আছে জানি না ভাই, দাম কি কমছে নাকি বাড়ছে?
আপডেট
আপডেট চলতেছে। কুড়ি কেজি কত বর্তমানে?
আশি টাকা,
আশি। আর মূলা
মূলা তিরিশ টাকা, হ্যাঁ,
তিরিশ টাকা কেজি, কমছে দেখা যায়। আর টমেটো
টমেটো একশো টাকা,
একশো টাকা। উড়ি
আশি টাকা, ষাট টাকা।
ষাট টাকা। ঠিক আছে, দাম যথেষ্ট কমে আর নাই নি। আর সামনে আরো কিছু সবজি আছে। এই মেজরটিলা বাজার কিন্তু প্রায় অনেক বড়। আমি এদিকে আসার পর এখানে এখানে এই প্রায় সব ধরনের সবজি আছে। আমি এখানে শুধু আলুর দাম জানতে চাইবো। ভাই, আলুর কেজি কত?
একশো টাকা,
একশো টাকা কেজি। এর আগে কত আছিল?
এর আগে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কমছে, আরো কমবো নি?
কমবো কমবো,
হ্যাঁ, আর পুরান আলু তো নাই। কপি কত কেজি? কপি পঞ্চাশ টাকা, আর টমেটো একশো টাকা, আলু একশো টাকা। এরপরে উড়ি কত? ষাট টাকা নি নাই? উড়ি উড়ি ষাট টাকা নাই নি? পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, বেগুনও আছে, অনেক কিছুই আছে। তো সকাল টাইম হয় মানুষ কম, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি সহজে। তো এখানেও বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। এখানে এই সোনালি মুরগের ডিম, এরপর এখানে সুপারি আছে, পান আছে। বাঙালি সিলেটিদের, বিশেষ করে সিলেটি যারা আছে এরা কিন্তু খুব শখের জিনিস হচ্ছে পান এবং গোয়া পান আর কি। তো আর ডিম ছাড়া তো আমরা ব্যাচেলর যারা আছে এদের দিন চলে না। তো এখানে আছে ডিম, গোয়া পান, এগুলো সবগুলোই আছে। আর জর্দা কিতা কিতা আছে রে ভাই?
জর্দা আছে আপনার মোমো বত্রিশ আছে, গোল্ডেন আছে মোমো কোম্পানির, এরপরে মিমি আছে, মেমো আছে, নুমান জর্দা আছে, হাকিমপুরি আছে, কত অনেক বিভিন্ন জাত আছে।
জর্দা প্রচুর।
জর্দার কোনো তুলনা নাই।
সবচেয়ে বেশি জর্দা কোনটা চলে? মোমো,
সব চাইতে বেশি মোমো চলে আর হাকিমপুরি।
হাকিমপুরি। তো এগুলা কিন্তু আমরা সিলেটি হলর মনে করেন মানে ভাত খাওক আর না খাওক এগুলা তারা খাইতেও হইব। তো সিলেটি হল এগুলা ছাড়া চলে না, গোয়া পান তারা লাগেও, দেশও যাক আর বিদেশে যাওক, যেখানে যাক তারার এগুলা লাগে। তো সামনে আরো আছে পানের দোকান। তো এখন আমি এই কাঁচা বাজার থেকে বাড়াই যাচ্ছি। ওয়ালাইকুম সালাম।
মাফি দাম নি একশো পঁচিশ গ্রাম আর দুই একশো পঁচিশ গ্রাম মাফি দাম নি পাঁচ ছয় কেজি কাটলে মানে সুন্দর লাগে।
দর্শক, আমি প্রথমেই আপনাদেরকে কাঁচা বাজার দেখিয়ে আসছি। তো এখন মেজরটিলা অবস্থিত যে বাজারগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেইন রাস্তার সাথে, এখানে সবজি আছে, দেশি লাউ আছে। আর এইটা হচ্ছে জিয়াদ স্ন্যাক্স বার, এখানে বিভিন্ন খাবার আইটেম আছে, এই ফাস্ট ফুড যেগুলো আছে এইগুলা। আর সামনে আরো অনেক ধরনের দোকান আছে।
এটা হচ্ছে ফলের দোকান, আর সামনে আছে সবজি। এগুলা মেইন রাস্তার সাথে যে দোকানগুলো আছে সেগুলা। আর এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি বা যেখানে আমি আইছি এখন, এইটা হচ্ছে মেজরটিলার মেইন পয়েন্ট। তো আমি আরো সামনে আগাইব। এটা হচ্ছে কলার দোকান, আর সামনে আছে আপনার সবজি। এরপর এখানে আছে পানের দোকান আর ফলের দোকান, বিভিন্ন জাতের ফল রয়েছে এখানে, সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এরপর আমি আর একটু সামনে যাই। এখানে হাতের বাম দিকে একটি রাস্তা আছে, এইটা হচ্ছে জাহানপুরের রাস্তা। এখানে একটা ওয়াজ আছে সম্ভবত, এগুলো টাঙ্গিয়ে রাখা হয়েছে, এই গেট লাগানো হয়েছে। আর এই যে কন্টেন্ট, আর এই যে এইখানে ও দোকান আছে।
ভাইয়ে মনে করছেন মনে হয় জীবের ভাইয়ে খাওয়ার, তাই নাই থেকে একটা পেনশন লইয়া কইছেন যে।
বলো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইটা হচ্ছে মেজরটিলা হেক্সাস, তারপরে এপেক্সের শোরুম এখানে আছে। আর এইটা হচ্ছে টাওয়ারের নাম। দর্শক, বিদেশ থেকে যারা দেখতেছেন আপনারা কমেন্ট করবেন, বিশেষ করে যারা অনেকেই হয়তো এই মেজরটিলা পয়েন্টের সময় আড্ডা দিতেন, অনেক আনন্দের সাথে অনেক গুরুত্বপূর্ণ সময় কাটাইছেন, কিন্তু আজ হয়তো প্রবাসে থাকার কারণে এই মেজরটিলা বাজারে আসছেন না, চাইলেও আসতে পারতেছেন না। তো যাদের যে অবস্থা যেখান থেকে আপনারা দেখতেছেন জানাবেন। আর আর একটি বিষয় হচ্ছে মেজরটিলা বাজারে কিন্তু আপনার ড্রেনের কাজ চলতেছে। এখানে অনেক বড় একটি ড্রেন তৈরি করা হচ্ছে। তো এখানে যে কাজটুকু চলতেছে সেটুকু দেখানোর চেষ্টা করব, আর যেটুকু অংশ রয়েছে দেখানোর বাকি সবটুকু দেখানোর চেষ্টা করতেছি।
এখানে যে মূল রাস্তা আছে, মেইন রাস্তার সাথে অনেক দোকান আছে, যেগুলাই স্ট্রিট শপ। এখানে সবজি সহ বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডও আছে। তো এখানে আছে সিদ্দিকি হাউস, এই যে রাস্তা আছে এটা দেখতে খুব সুন্দর। আর এইদিকে যদি যাই তাহলে সামনে ড্রেনের কাজ কিন্তু অনেকটা আগাইছে, এই ড্রেনের কাজ বর্তমানে চলতেছে। তো এইটা পিজা মেজরটিলা বাজারের যে পিজা শোরুম আছে, শোরুম পর্যন্ত চলে এসেছে ড্রেনের কাজ। সম্ভবত কিছুদিনের মধ্যেই বাজারের মধ্যে থাকা যতটুকু ড্রেন আছে সবটুকুর কাজ শেষ হয়ে যাবে। তো দ্রুত গতিতে কাজ চলতেছে। তো দর্শক, এতটুকু দেখাইলাম যে ড্রেনের কাজ চলতেছে। আর মেজরটিলা বাজার প্রায় শেষ হয়ে গেল। এখানে বাজার বেশি বড় না থাকায় অতি দ্রুত সময়ের মধ্যেই শেষ হয়ে গেছে। আরও সামান্য একটু সময় জায়গা রয়েছে, অনেক সুন্দর জায়গা হতে পারে এটা আপনাদের জন্য, আমি সেটুকু দেখানোর চেষ্টা করতেছি। এইখানে মেজরটিলার শেষ প্রান্ত, তো এখানেও কিন্তু অনেক ধরনের দোকান বসে, বিভিন্ন স্ট্রিট শপ। তো এখানে ফলের দোকান আছে, এরপর সামনে আছে সবজির দোকান। তো এইখানে খুব সকালে কিন্তু খুব ভালো বিক্রি হয় মানুষ, এরপরে দোকানও খুব ভালো বেশি আসে এই জায়গাতে। হ্যাঁ, এখানেও আছে। ভালো আছেন দর্শক? এইটা হচ্ছে এই আল আমিন জামিয়া ইসলামিয়া, আর এই রাস্তা দিয়ে আর সামনে আর একটু আগাইলে হয়তো স্ট্রিট শপ দেখাতে পারবো আপনাদেরকে। এই সামনে একটু যাইতেছি, দেখেন এইখানে সকাল থেকেই বিভিন্ন বিভিন্ন ধরনের সবজির দোকান বসে, ফলের দোকান বসে, তো বিক্রিও ভালো হয়।
এখানে কিন্তু একবারে খোলামেলা জায়গা, ফ্রেশ জায়গা, এখানে কোনো ঝামেলা নাই, বিক্রি খুব ভালো হয় এই জায়গাতে। তো সামনে আগাইছি, এখানে আছে একটি নার্সারি, তার নাম হচ্ছে অর্কিড নার্সারি। দেখেন এখানে বিভিন্ন জাতের ফুলের, ফলের এবং বিভিন্ন কাঠ জাতীয় গাছের এই চারা পাওয়া যায় এই জায়গাতে। এইটা মেজরটিলা বাজার থেকে শাহপরানের দিকে তামাবিল রোড। তো এখানে প্রায় সব ধরনের গাছের চারা পাওয়া যায়। যাদের গাছের চারা প্রয়োজন হয়, আপনারা যদি মেজরটিলা বাজারের আশপাশে থাকেন তাহলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে আমি বেশি ভিতরে ঢুকবো না, বাইরে থেকেই দেখাবো। পাশে কিন্তু খুব সুন্দর একটি বাসা আছে।